লেওলার বাচ্চাগুলোর এত বড় সাহস আমার সামনে তোদের গায়ে হাত দিল হ্যাঁ গুরু তুমি তো দেখলে কি হবে মারলো আরে হ্যাঁ দেখেছি দেখেছি এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওলা আমার শান্তি হবে না ওই সরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না ওইখানে সবকটা খাল খেচে দিতাম গুরু আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে ওই বাচ্চা ক্লাবের গাড় মারাও যাবে অথচ আমাদের কিছু করাও লাগবে না কি এমন আইডিয়া শুনি শুনেছি থানায় নতুন বড় পুলিশ এসছে মালটা নাকি সেটা ভাঙা রাগি আমরা যদি পুলিশটার কাছে একবারই বালচার ক্লাবের নামে কান ভাঙি দেই না না হলেই তো পুলিশ তাই বা হেঁকাবে সবকটা স্যাঁটা ভেঙে গেলে আরে স্যাটা ভাঙা আইডিয়া রে এই না হলে আমার চালা এবারে বাল খেকলাম বুঝবে বেশি ভিড় ভাড়ি লাভ নেই কোথাও থাক আমি হালকা করে একটু কান ভাঙিয়ে আসি হ্যাঁ হ্যাঁ আচ্ছা গুরু ঠিক আছে কি শোনে বাচ্চার এত বড় সাহস বানচোদ আমাদের ফাসনের প্ল্যান করা হানি মরা আবার বলতে পুলিশের কাছে আমাদের নামে আলবাল বলে আমাদেরকে মার খাবে পলটু থানা নতুন পুলিশটা কিন্তু মহা নতুন পুলিশ মানে কবে এই থানায় এই তো কিছুদিন আগে আমাদের এই ঠানায় এসেছে পাশে দে মন্ডলপরায় উনি আর আমার বউ একটা ঘর ভাড়া করে থাকে লওড়াই চুদনাটা যদি একবার পুলিশের কাছে আমাদের নামে কান ভাঙিয়ে দেয় না আমাদের সব গটাকে ধরে যে কি সেটা ভাঙবে না এক সেকেন্ড এক সেকেন্ড তুই এর আগে কি একটা বললি잖아 বললাম আমাদের নামে যদি একবার কান ভাঙি দেয় কি সেটা যে ভাঙবে রে ওটা না ওর আগে কি বললি বললাম ওই মন্ডল পাড়ায় ওই পুলিশটার পুলিশটার বউ একটা ঘর ভাড়া করে থাকে ও তার মানে পুলিশটার একটা কোচি বউ আছে এবার দেখ আমি কি করি ওই পুলিশটাকে দিয়েই ওই শান্তি ছেলেকে চোদন খাওয়াবো তোরা শুধু চল আমার সাথে আর দেখ কি হয় স্যার ও স্যার কেনে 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 স্যার আমি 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 কে শুনে বাচ্চা এত রাতে এখানে কি স্যার আমি এই পাড়াতেই থাকি আপনাকে একটা হেভি খবর দিতে এসেছি হেভি খবর মানে কি খবর স্যার পাকা খবর আছে পাশের পাড়ার বালছেড়ে ক্লাবে প্রচুর দুই নম্বরই মাল আছে আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে আমার এলাকায় দুই নম্বরই মাল হ্যাঁ স্যার তাছাড়া আর কি বলছি বাড়া আমার এলাকায় দুই নম্বরই মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না তুই এখন যা এখান থেকে কাল সকাল হতে দে তারপরে সব কটা সাটা ভাঙছি আচ্ছা স্যার ঠিক আছে দেখে তো মনে হচ্ছে আছে কি বাড়া এটা কোথায় আমি কি আমার জামা প্যান্ট কোথায় এখানে আমি কি করে আসলাম এটা কার বাড়ি না বাড়া কান্নাকার বাড়িতে ঢুকে পড়েছি তাড়াতাড়ি পালাই কই গো গিন্নি কই গলে কি তুই তুই সে যে কাল রাতে থানায় এসেছিলিস হ্যাঁ স্যার চিনতে পেরেছেন সে তো চিনতে পেরেছি কিন্তু তার আগে তুই বল খালি গায়ে তুই আমার বউয়ের ঘরে কি করছিস আপনার বউয়ের ঘরে মানে তার মানে খান কি ছিল আমি ডাইন উঠতে গেলে তুই আমার বউয়ের ঘরে ঢুকিস এ মা এ কি বলছে স্যার কি বলছি কিছু বোঝো না মাদার চোদ্দ না না আপনি ভুল করছেন আমি ভুল করছে মা কলেও না করে আমি